এই বাংলাদেশ স্বাধীন হলো। আমাদের দাবি ছিল 9 দফা। বাংলাদেশের কোনো ক্যাম্পাসে ছাত্র রাজনীতি চলবে না। মীর মুগ্ধ, আবু সাইদ, ওয়াসিম সহ আমাদের শত শত ভাইরা এর জন্য রক্ত দিয়েছে। মেধার ভিত্তিতে চাকরি হবে। অতএব আমাদের এই 9 দফা দাবি পূরণ করতে হবে, এর কোনো বিকল্প নাই। এজন্য সামনে যারাই ক্ষমতায় আসুক, সেনাবাহিনী থাকুক, যারাই থাকুক, সর্বদলীয় সরকার হোক, আমরা যারা সমন্বয়ক ছিলাম বিভিন্ন ক্যাম্পাসে, আমাদের ভাইদের রক্তের বিনিময়ে, আমার বোনের ইজ্জতের বিনিময়ে আজকে আমাদের এই দেশ আবার স্বাধীন হয়েছে। অতএব আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ধর্ম, বর্ণ, কে হিন্দু, কে মুসলিম, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কোনো ভেদাভেদ নাই। সবাই ছাত্র। অতএব আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদের 9 দফা বাস্তবায়ন করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ।
এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন মোহাম্মদ মাসরুর আহমেদ আহাদ, IUBAT, বেসরকারি বিশ্ববিদ্যালয়।
আসসালামু আলাইকুম, আমি Masrur Ahmed Ahad, International University of Business Agriculture and Technology, private বিশ্ববিদ্যালয়। আমাদের এখানে সমন্বয় হওয়ার একটি কারণ যে আমার প্রথম অ্যান্ড শেষ কথা, এই মাটি যতই যে যাবতীয় যতই মিছিল বের করুক, যাবতীয় যা করুক, যা বর্তমানে এ মাটি না আওয়ামী লীগের না বিএনপির, এ মাটি ছাত্রদের, বর্তমানে ছাত্রদের। ছাত্র আন্দোলন টোটাল বিশ্বে কোনো জায়গায় ব্যাহত হয় নাই, আমাদের হবে না, এটা অবশ্যই জানতে হবে। আমাদের একটা কথা আছে যে বিজয় ছিনিয়ে আনতে কিছু কিছু সময় অপেক্ষা করতে, আমরা সেই সময় অপেক্ষা করতে, এই জন্য আমরা শুকরিয়া আদায় করি।
আলহামদুলিল্লাহ।
সর্বশেষ এন্ড আমরা দোয়া করব যারা শহীদ হয়েছে তাদের আল্লাহ মালিক যেন সর্বোচ্চ জান্নাতে উচ্চ মাকাম দান করেন।
আমিন।
আমাদের সর্বোচ্চ, আমার সংক্ষিপ্ত বক্তব্য, সবাই ভালো থাকবেন। আর সর্বোচ্চ হয়েছে ভাইয়া, আমাদের ছাত্রলীগের কোনো রাজনীতি নাই, আমরা এখানে আছি জাস্ট আমার ভাই মারা গেছে, আমার বোন মারা গেছে, এই উসিলা আমরা এখানে জড়ো হয়েছি। তো আমাদের ভিতরে কোনো ছাত্র রাজনীতি ছিল না, আমাদের ভিতরে কোনো থাকবেও না ইনশাআল্লাহ। সবাই সাথে যোগাযোগ রাখবেন, সেভে থাকার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।